সকালে যে কোনো নাস্তাটা যদি একটু অন্যরকম আর একটু স্পেশাল হয় তাহলে কিন্তু মনটা খুশি হয়ে যায়, সারাদিনটাও ভালো থাকে। আজকে আপনাদের সাথে খুবই সহজভাবে একটা ব্রেডের রেসিপি তৈরি করে দেখাবো, যেটা কিনা সকাল সন্ধ্যা যে কোনো সময় এটা খাওয়া যায়, খুবই মজাদার। এখানে আমি কয়েক টুকরা ব্রেড নিয়ে নিব আর নিয়ে নিব ডিম। তো আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিব লবণ দিয়ে। এরপর দিয়ে দিব সামান্য একটু করে ডিম। এরপরে ডিমটা একটু যখন হয়ে আসবে আমি এখানে দিয়ে দিব একটা ব্রেড। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। এক পিঠ যখন হয়ে যাবে আমি আরেক পিঠ উল্টিয়ে আমি আরেকটা ব্রেড দিয়ে দিব। তো মাঝখানে আমার ডিমটা থাকবে। জাস্ট এতটুকুই একটা অমলেটের মতন করে আমি আমার সবগুলো ব্রেডকে এভাবে করে ভেজে নিব। আপনারা চাইলে ছোট বড় বা কেটেও দিতে পারেন। আমার কাছে এরকম পারফেক্ট মনে হয়েছে, তাই আমি এরকম করে এটাকে ভেজে নিব। ভেজে আমি মাঝখানে একটু করে কেটে নিব। হয়ে গেছে আমার খুবই মজাদার অমলেট অথবা এগ স্যান্ডউইচ অথবা অমলেট স্যান্ডউইচ, যেটাই বলেন না কেন, খুবই মজাদার। একবার হলেও এটা ট্রাই করে দেখবেন সকাল অথবা সন্ধ্যায়। ভালো থাকবেন।